আজকে আমরা বানাতে চলেছি Spanish tortilla de patata. Tortilla মানে হচ্ছে অমলেট আর পাতাতা মানে হচ্ছে পটেটো। সো বেসিক্যালি এটা হচ্ছে আমরা বানাবো spanish omlette. চলুন দেখি কিভাবে বানায়। তো spanish omlette বানাতে গেলে লাগবে ছটা ডিম, তিনটে আলু আর একটা পেঁয়াজ। এখানে অনেকে বলে যে পেঁয়াজ ছাড়া হয় এই অমলেটটা, আবার অনেকে আবার বলে পেঁয়াজ দিয়ে হয়। তো এটা একটা খুব বড় একটা ডিবেট এখানকার। কিন্তু আমরা বা আমার শ্বশুরবাড়ির দিকের লোকেরা আমি দেখেছি পেঁয়াজ দিয়েই বানায়। তো প্রথমে আমরা আলুগুলোকে এইরকমভাবে কেটে নেব। আপনাদের দেখিয়ে দিই, এইরকম থিকনেস। আলু কাটার পর আমরা তেল দিয়ে দেব। ওয়েল, আমরা প্যানে এটা করব, কারণ টর্তিয়াটা যাতে একটা গোল থিক অমলেটের মতন হয়, তো সেই জন্যে আমরা এটা প্যানে বানাই। আমরা যেহেতু ছটা ডিম দিয়ে বানাচ্ছি, তো এটা খুব একটা বড় অমলেট হবে না, তাই আমরা একটা ছোট প্যান নিয়েছি, মানে মাঝারি সাইজের প্যান এটা। তেলটা একটু বেশি দিতে হয়। তেলটা আমরা অতটা নিই যাতে করে আলুগুলো পুরোপুরিভাবে কভার হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে আমরা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমরা এমনভাবে যে দেবো যাতে এটা করে ক্রাউডেড একটার উপর একটা না হয়, সবগুলো যাতে তেলের মধ্যে চুবে থাকে। আমরা ভালো করে আলুগুলোকে কোট করে দেব। এবারে আমরা আলুগুলোকে এরকমভাবেই রেখে দেব যাতে করে এটা ভালো করে কুক হয়ে যায়। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা আলুগুলোকে ফ্রাই করব না, ভাজবো না। তো এখন আমরা আলুগুলোকে ঢাকা দিয়ে দেব যাতে এটা নিজের থেকে হতে থাকে। এই ধরুন আপনার পনেরো কুড়ি মিনিট মতন টাইম লাগবে। আমরা একটু মাঝে মধ্যে আলুগুলোকে নেড়ে নেব যাতে লেগে না যায় প্যানের নিচে। এর মধ্যে আমরা পেঁয়াজটাকে কেটে নেব। হ্যাঁ, তো এখানে বলছে যে এখানে একটা ন্যাশনাল ডিবেট হচ্ছে, স্প্যানিশ অমলেটে পেঁয়াজ দেয়া যায় কি দেয়া যায় না। আমরা পেঁয়াজগুলোকে এরকমভাবে কেটে নেব। অনেকে আবার এই অমলেটটার মধ্যে সবজি দিয়েও বানায়, যেরকম গাজর, বিনস, ওরকমভাবেও ভালো লাগে খেতে। কিন্তু ট্র্যাডিশনাল ওয়েতে শুধু থাকে ডিম, আলু আর পেঁয়াজ দিলে পেঁয়াজ। এখানে বেশিরভাগ লোকই আমি দেখেছি যে পেঁয়াজ দিয়েই খায়, মানে আমি যাদেরকে দেখেছি, কিন্তু অনেকে আবার পেঁয়াজ দেয় না। আর আমরা পেঁয়াজটাকে দিয়ে দেবো আলুর মধ্যে।
আপনি যখন দেখবেন আলুটা মোটামুটিভাবে হয়ে যাচ্ছে তখন পেঁয়াজটাকে দিয়ে দেবেন, দিয়ে আমরা নেড়ে নেব। ভালো করে নাড়া হয়ে গেলে আমরা আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন এতক্ষণে কুড়ি মিনিট, অলমোস্ট কুড়ি মিনিট বাদে এগুলো এরকম হয়ে গেছে। দেখবেন আলুগুলো কিন্তু ভেঙে যাবে, কিন্তু আমরা এগুলোকে একদম ভাঙবো না। এখন আমরা এটাকে একটু হাই ফ্লেমে দিয়ে দেবো, যাতে করে এতক্ষণ একটু মিডিয়াম হাই ফ্লেমে ছিল, এখন হাই ফ্লেমে দেবো যাতে করে আলুগুলো একটু গোল্ডেন কালারের হয়ে যায়। যতক্ষণে আলুগুলো হচ্ছে এবার আমরা একটা পাত্রে ডিমগুলোকে রাখবো। আপনাদের একটা মজার জিনিস দেখাই। এখন বাজে রাত নটা, কিন্তু দেখুন দেখুন বাইরে কত আলো। এবার আমরা কি করব, আলু আর পেঁয়াজগুলোকে এরকম একটা ছাঁকনি, একটা পাত্রের মধ্যে ছাঁকনি রেখে আলু আর পেঁয়াজগুলোকে এই ছাঁকনিটার মধ্যে রেখে দেব, যাতে করে তেলটা আলাদা হয়ে যায় আর আলু পেঁয়াজটা আলাদা হয়ে যায়। যেই তেল আছে সেইগুলোকে আমরা বের করে নেব। এখানে গরমকালটা বেশ মজার, রাত নটা সাড়ে নটা অবধি বাইরে বেশ লাইট থাকে, তো দিনের বেলাটা কি অনেকক্ষণ ধরে হয়। এখানে আমাদের এক্সট্রা তেলটা জড়ো হয়ে গেছে। এখানে আর একটা জিনিস মনে থাক রাখতে হবে যে এই যে আমাদের আলু আর পেঁয়াজের মিক্সচার যেটা আছে, এইটা কিন্তু খুব একটা গরম যাতে না হয় যখন আমরা ডিমটার সাথে মেশাবো, তাহলে কি ডিমটা ওই গরমের সাথেই কিন্তু কুক হয়ে যাবে, আমরা সেটা চাই না। তো এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা এটা ডিমের সাথে মেশাবো। আমরা এবারে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। আমরা এই এক্সেস অয়েলটাকে, তেলটাকে অন্য একটা পাত্রে রেখে দেবো। দিয়ে যেই বোলটাতে ছিল আমরা তেলটা রেখেছিলাম, ওই বোলটাতে আমরা এই আলু আর পেঁয়াজের মিক্সচারটা ঢেলে নিলাম। এবার আমরা এই ফ্যাটানো ডিমটাকে এই আলু আর পেঁয়াজের মিক্স মিক্সটার মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে ডিমটাকে মিশিয়ে নেব। এই স্টেপটাতে যদি ওই আলু আর পেঁয়াজটা যদি গরম থাকে তাহলে ওটা ডিমটা কিন্তু তখন এখানে রান্না হয়ে যাবে। নুন দেবো এটার মধ্যে,
হুম।
মিশিয়ে নিলাম। আচ্ছা, Instagram এ কোন নতুন গানটা শিখেছো?
যা যা রে যা, আরে পাবান, আরে পাবান, না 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 না।
Na, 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 na.
এবার তেলটা গরম হয়ে গেলে আমরা এই ডিমের এই মিক্সচারটাকে দিয়ে দেব। এবার আমরা এটাকে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি।
こんな感じで。
এখানে খেয়াল রাখতে হবে যাতে করে সাইডটা স্টিক না করে যায়, যেরকম আমরা নর্মাল অমলেট বানাতে গেলে করি। এখানে একটা মজার জিনিস করতে হবে। এবার নিচটা তো ভালো করে রান্না হয়ে যাবে, উপরটা আমরা কিভাবে রান্না করব। এবার এই অমলেটটাকে আমাদেরকে ফ্লিপ করতে হবে একটা প্লেটে। আমি ফ্লিপ করতে পারি না, তো আমার হাজব্যান্ড দেখাবে কিভাবে ফ্লিপ ফ্লিপ করতে হয়। এখানে অ্যাকচুয়ালি ওই রকম প্যানও পাওয়া যায়, যেদিকে কি না দুদিকেই প্যান হচ্ছে, তো আপনি এই দিকে প্যানটা রান্না করে নিয়ে ওটাকে ফ্লিপ করে আবার উল্টো দিকে প্যানটা করে নিতে পারবেন। ওটা স্পেশাল অমলেট, Spanish omlette বানানোর প্যান। এই দেখুন, এবার আমরা ফ্লিপ করব। আমরা ইউজুয়ালি সিঙ্কের কাছে ফ্লিপ করি, যাতে করে যদি কিছু পড়ে যায় তাহলে সিঙ্কেই পড়ে। ফ্লিপ করার পর আমরা আবার অমলেটটাকে ওই প্যানটার মধ্যে উল্টো দিক করে নামিয়ে দেব। আবার এটাকে ফ্লিপ করব। আমরা এই অমলেটটাকে ফ্লিপ করতেই থাকবো যাতে করে দুদিকেই ভালোভাবে রান্না হয়। আমাদের অমলেট এখন তৈরি। আর এইটা হচ্ছে আমাদের ফিনিশড spanish omlette বা tortilla de patata. Thank you সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আর আপনারা যদি এই recipe টা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে কীরকম লাগলো বা কীরকম খেতে হয়েছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye, good night.